তিরিশ কেজি দইয়ের বাটাটা
তিরিশ কেজি তিরিশ কেজি
ইফতার মাহফিল হয় প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ইনশাল্লাহ আয়োজন ভালো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আয়োজন। আশা করি এরকম আয়োজন প্রতি বছরের ন্যায় থাকাটাই সবচেয়ে উত্তম।
যুব সমাজের পক্ষে কাজের এক অংশ অর্থাৎ চেলি ধোয়া, বিভিন্ন উজুখানা প্রস্তুতকরণ।
আয়োজন করা হচ্ছে। এটা আমরা সব ভেদাভেদ ভুলে প্রত্যেকটা প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠান।
আমাদের আব্বাস কাকা আসলেন, বগুড়ার দই এনামুল হক কাকা আজকে মেহমান। এটা হলো ফ্যারেনা ইসুফগুল, যেটা রাহুল গ্রুপের, আর এটা হলো টেস্টি
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
মান্নাসা একটু স্বভাবে রাগান্বিত হলেও মনটা খুব ভালো। ছোট বাচ্চা কাচ্চাদেরও ইফতার উপলক্ষে আনন্দ
মান্নাসা বাড়ি হলো সজন্নি, এটি হলো পানি সাপোর্ট দিচ্ছে।
জিনিসটা সাধিত করে গেছে, সবারই যেন দোয়া খায়ের হবে ইফতার মাহফিল।
শোভনা দেওয়া হবে। আলম চাচা, এই ঝোল উঠানো হচ্ছে মানে
আলুর মধ্যে ছাড়া দেবো।
আমার প্রিয় মালেক চাচা হাতা ধরেছেন ঘাটির ভেতর। সিদ্দিক সকাল থেকেই পরিশ্রম করছে। আইনুর ইসলাম ভাই সব মাশাল্লাহ। আমাদের অত্র মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম আপেল। ওবায়দুল ব্যস্ত রয়েছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে বিশ্বের পবিত্র মাহে রমাদান অতিবাহিত হচ্ছে। আজকে চাঁদমুহা দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আয়োজন রয়েছে এবং আজকের উদ্দেশ্য হলো আমাদের স্মরণীয় বরণীয় যারা, তাদের উদ্দেশ্যে দোয়া মাহফিল, অর্থাৎ যারা বিশেষ করে এই মসজিদ স্থাপনা করেছেন। আপনারা জানেন, একটু জানিয়ে দিই, উনিশশো ছিয়াশি সালে প্রথম এই মাটির মসজিদটি স্থাপিত হয়েছিল এবং এরই হাত ধরে অনেকের পালা বদলের পরিক্রমা এই মসজিদটি এখনো আমাদের এই অবস্থা তো চলছে। আমাদের ছোট্ট ভাইদের অর্থাৎ যুব সমাজের পক্ষ থেকে আমাদের ময়েজউদ্দিন ভাই, অর্থাৎ প্রতিবারের ন্যায় এবারেও যুব সমাজের উদ্যোগে এই বড় একটা ইফতার মাহফিলের আয়োজন করেছেন। নেপথ্যে রয়েছেন আমাদের ডিজিটাল সার্ভেয়ার গোলাম মোস্তফা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পবিত্র বিশ্বে মাহের রমজান অতিবাহিত হচ্ছে, এখন অবধি উৎসবমুখর পরিবেশ, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সেটা অপেক্ষা করেও চাঁদমুহা দক্ষিণ পাড়া এক ঝাঁক যুব সমাজ এবং তরুণ সমাজ সমন্বয় করে এই যে ইফতার মাহফিল আয়োজন করছে, আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে করছেন?
ইনশাল্লাহ আমাদের এই যুব সমাজের উদ্যোগে যে অনুষ্ঠানটা হয়, ইফতার মাহফিল হয় প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ইনশাল্লাহ আয়োজন ভালো। আকাশের আমাদের এটা পূর্ব ঘোষিত ডেট আর কি, সব আয়োজন আমাদের কমপ্লিট, আলু সিদ্ধ চলতেছে। আমরা যথাসময় আল্লাহর রহমতে খাবার পরিবেশনের ইফতারের ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর মতামত দিয়েছেন ডিজিটাল সার্ভেয়ার গোলাম মোস্তফা। একটু সিস্টেম দেখি, আমাদের বরাবরই যে ইফতার মাহফিলগুলোতে আগুনের যে চুলাই যে সময় দেয় আমাদের আব্দুল মান্নান চাচা, দুইটা এটা দুইটা থেকে আলু সিদ্ধ দেওয়া হয়েছে না এখন অব্দি কি মাংস যারা আনতে আসছে কিনা?
আলু সিদ্ধ চলতেছে রাস্তার মধ্যে আসছে মোটামুটি দুই ছেলে ফুল আলু, আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো লোকের আয়োজন, তিনশো থেকে সাড়ে তিনশো লোক বসে আমরা রীতিমতো ভাবে খাওয়াতে ইফতার করাতে পারবো এবং ভাত খাওয়াতে পারবো ইনশাল্লাহ।
চামচা ইফতার হবে। ধন্যবাদ। আহ মিতে আপেল মাহমুদকে পেলাম। মিতে আজকের এই আয়োজন বিশেষ করে আমাদের চাঁদমুহা দক্ষিণপাড়া যুব সমাজ প্রতি বছরই করে থাকেন। আমাদের উদ্দেশ্য হলো একটু জানিয়ে রাখি, সেটা হলো যে এই মসজিদটা যারা স্থাপনা করেছেন, একটু ইতিহাস বলি, উনিশশো ছিয়াশি সালে এই মসজিদ স্থাপিত হয়, মাটির মসজিদ। এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে আমাদের জবেদ আলী সর্দার দাদা শুরু থেকে এখন অবধি তিনি আহ মুয়াজ্জিনের যে দায়িত্ব সেটা পালন করেছিলেন, একটা রেকর্ড আমাদের পাড়ার। এবং অনেকেই যারা স্থাপিত করে গেছেন তারা কিন্তু শায়িত রয়েছেন কবরে। মূলত তাদের উদ্দেশ্যে আমাদের এই দোয়া মাহফিল। কারু বাবা, কারু দাদা, কারু চাচা, নানি, মামা যাই মারা গেছেন এখানে, সবার উদ্দেশ্যে আজকে আমাদের বলবো যে খতিবকে তিনি তাদের উদ্দেশ্যে বিদায়ী আত্মার মাগফিরাত করে দোয়া করবেন। এবং এই ইফতার মাহফিল সম্পর্কে আপনার দৃষ্টিকোণ থেকে সংক্ষিপ্ত হবে কেমন মনে হচ্ছে?
ধন্যবাদ মিতে। আমাদের আজকের এই আয়োজন প্রায় শেষ সম্পূর্ণ হয়েছে। আমরা দক্ষিণ পাড়ার সমস্ত ছেলেপেলে, যুবক ছেলেপেলে একত্রিত হয়ে আজকের এই আয়োজন করা হচ্ছে। এটা আমরা সব ভেদাভেদ ভুলে প্রত্যেকটা প্রতি বছর আমরা এই অনুষ্ঠান আয়োজন করি।
জি।
এই আয়োজনের মাধ্যমে আমরা সবাই একত্রিত হয়ে গ্রামে যাদের অনেক মুরব্বীরা মারা গেছে তাদের উয়ের মাগফিরাতের কারণে আমরা একসাথে বসে সবাই, বড় ছোট সবাই একসাথে বসে আজকের এই ইফতার মাহফিল মানে অনুষ্ঠান ইয়ে করে শেষ করে দেবো।
সবাই মিলে
আর আমাদের মসজিদ প্রাঙ্গণেই প্রস্তুত করা হয়েছে ইফতার মাহফিলের যে মুসল্লিয়ান দাওয়াতি মেহমানদের যে আনুষ্ঠানিকতা করে তাদেরকে এখানে বসেই খাওয়ানো হবে। আমরা জুম করছি। এটাই হলো আমাদের দক্ষিণ পাড়া জামে মসজিদ, যেটা উনিশশো ছিয়াশি সালে আমাদের মুরব্বীজনদের হাত ধরে যেটা মাটির মসজিদে স্থাপিত হয়েছিল। মাশাআল্লাহ চলে আসছে দীর্ঘদিন ধরেই। আমরা উপস্থিত পেলাম আমাদের এই মসজিদের শুরু থেকে যিনি এখন অবধি মসজিদের সেবা করার সুযোগ সুযোগ পেয়েছেন একমাত্র আমাদের দক্ষিণ পাড়া জামে মসজিদের, চাঁদমুহা দক্ষিণ পাড়া জামে মসজিদের মুয়াজ্জিন আমাদের জবেদ আলী সর্দার দাদা। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
আজকে চাঁদমুহা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে এই যে ইফতার মাহফিল, বিশেষ করে দক্ষিণ পাড়া যুব সমাজ হলেও সকলের সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি প্রতিবারের ন্যায়, সকলেই বিভিন্নভাবে সহযোগিতা দিয়েছেন। মূলত আজকের ইফতার মাহফিল সম্পর্কে আপনি কি বলবেন সবার উদ্দেশ্যে?
ভালো, সবাই মিলে মিলে করা হচ্ছে, সবাই একই সঙ্গে।
বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো যে যারা স্মরণীয় বরণ, যারা মসজিদ স্থাপনা করে শায়িত রয়েছেন কবর,
তাদেরকে তোমার মাহফিলে আর কি হয়, যারা জিনিসটা সাধিত করে গেছে সবারই যেন দোয়া খাই হবি ইফতার মাহফিলে, এটাই উদ্দেশ্য।
তাহলে কাম করবি রে। না, আমার কাছে আবার আছে।
আমাদের আজকের বাবুর্চি অত্র এলাকার নিয়মিত স্বনামধন্য আলম চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের আপনাকে আমাদের চাঁদমুহা দক্ষিণ পাড়ার পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই ইফতার মাহফিলে। আপনি এই পুরো পাকের যে দায়িত্ব আমরা আশা করছি সঠিকভাবে পালন করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সঠিকভাবে পালন করবি। আল্লাহ আকাশের অবস্থা ভালো থাকলে আমরা তারপরেও ব্যবস্থা করবো হালকা, যে যদি জোরে পানি আসে আবহাওয়ার, এই কারণে টিনের ব্যবস্থা আমরা আগেই করলাম।
যে মিস্টেক হতে পারে, কারণ ঠিকই আছে, মিতে গোস্তর আবার আমাদের বাদশাহ কাকা এবং এই মুহূর্তে উপস্থিত হলেন এনামুল হক আকাশ, তারা ব্যস্ত রয়েছিলেন, তাকে তাদেরকে মিস করছিলাম। এবং শালিক, এরপরে রবিন, সাব্বির খান, সৈকত, রাশেদুল, সজীব সহ ওই পাশে মামুন এবং শাকিল। এটা হলো আমাদের চাঁদমুহা দক্ষিণ পাড়া জামে মসজিদ। এখানে যুব সমাজের অনেক অর্থাৎ আলুঘাটির পরে যেটা আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটি যেমন, তার পাশাপাশি কিন্তু বগুড়ার দইও বিখ্যাত। এবং কয়টি দেওয়া হবে বগুড়ার দই? এটা হলো পাতলা দই যেটা বলা হয়, আলুঘাটির পরে যেটা পাতলা দই দেওয়া হবে
তিরিশ কেজি দইয়ের বাজেট
তিরিশ কেজি, তিরিশ কেজি দইয়ের বাজে আলুঘাটির পরে দেওয়া হবে। এর পাশাপাশি যে আনুষঙ্গিক জিনিস সেটা রাখা হয়েছে।
এটা কি টেস্টি?
মিষ্টি আছে রাহুল ওয়ান পয়েন্ট থ্রি ভুসি।
এটা হলো ফ্যারেনা ইসবগুল, যেটা রাহুল গ্রুপের, আর এটা হলো টেস্টি
হ্যাঁ, ট্রিঙ্গেল ম্যাঙ্গো ম্যাঙ্গো
টিঙ্গেল যেটা।
তিন গ্রাম।
ধন্যবাদ। এর পাশাপাশি মূলত আলু ঘেটির পাশাপাশি দই, সব মিলে সেটাই আকর্ষণীয় ব্যাপার আজকে।
দই মিষ্টি, দই মিষ্টি।
একটু আমাদের মসজিদটা দেখায় আপনাদের। এটা মসজিদ আমরা দুই হাজার দশ সালে প্রথমে ছাদ ঢালাইয়ে পরিণত করা হয়, আপনারা জানেন, এবং পরবর্তীতে বারো সালে স্টাইলস করা হয়। এর পরবর্তীতে দুই হাজার বিশ সালে উনিশ বিশ মৌসুমে পুরো মসজিদটি ভেঙে দেওয়া হয়, অর্থাৎ সামনের যে অংশটা সেটা আমরা প্রসারিত করি দুই হাজার বিশ সালে, এবং বিশ সালে এটি স্টাইলসে পরিণত করা হয়। এখন অবধি দুই হাজার চব্বিশে এসে আমরা সর্বশেষ কালারিং ফিনিশিং দেওয়ার পরে মসজিদটি এই মুহূর্তে সর্বশেষ। আমরা দোয়া জানাই স্মরণীয় বরণীয় যারা মসজিদ মসজিদটি স্থাপনা করে চলে গেছেন সকলের উদ্দেশ্যে দোয়া জানাই। মহান আল্লাহ তাআলা আজকের এই দিনের ওসিলায় তাদের বিদায়ী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি, সকলকে যাতে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। এনামুল, তাহলে ইনশাআল্লাহ প্রস্তুত।
ইনশাল্লাহ।
বগুড়ার দই দেওয়া হবে। এটা হলো পাতলা, যে বিসমিল্লাহ হোটেল থেকে নিয়ে আসা হয়েছে।
হোটেল থেকে আলু ঘাটির সঙ্গে যে দই চলে,
আলু গাড়ির খাওয়ার পরে মূলত যে
বগুড়া আলু ঘাটির সঙ্গে যে দইটা সাধারণত চলে, আমরা সেই দই নিয়ে আসছি ইনশাল্লাহ।
পাতলা যেটা দই, উঠাও দুটা উঠাও। বগুড়ার দই এনামুল হক আকাশ। আজকে মেহমানদের আলুঘাটির পাশাপাশি বগুড়ার দই খাওয়ানো হবে। আমাদের সাবেক খতিব এই মসজিদের দীর্ঘ দুই হাজার তিন থেকে দুই হাজার দশ সাল অবধি আমরা দেখেছি, সাত বছরের মতো তিনি এখানে ইমামতি করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে চাঁদমুহা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে ইফতার মাহফিল, মাশাআল্লাহ খুব সুন্দর আয়োজন। আপনার দৃষ্টিকোণ থেকে এক কথায় কি বলবেন?
হ্যাঁ, তারা হচ্ছে তাদের একটা বিগত গত ইয়ে থেকে তাদের সেবার একটা আপ্যায়ন গত বছর থেকে অনুষ্ঠিত হচ্ছে।
বিশেষ করে আমি আজকের
খুব সন্তুষ্ট, তারপর সেবা দীর্ঘজীবী হোক, আর তাদের ইসলামের তারা খাদেম হিসেবে গড়ে উঠুক এবং তাদের মাধ্যম দিয়ে ইসলামের প্রতি সস্তা আমরা আশা করি তাদের মনোভাব এরকম আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমাদের আব্বাস কাকা আসলেন, স্বাগত জানাই। আজকের ইফতার মাহফিল অল্পক্ষণ পরেই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইফতারে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। খুব ছেলেপেলেরা খুব কঠোর পরিশ্রম করে কাজ করতেছে, আহ এই জন্য চাঁদমুহা দক্ষিণ পাড়া মসজিদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের পল্লী চিকিৎসক ডাক্তার আব্বাস উদ্দিন কাকাকে সুন্দর মতামত দেওয়ার জন্য। আমাদের ভাই মুসল্লি মতলেব ভাই আসলেন। মাশাল্লাহ, আমাদের অত্র মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম আপেল হুজুর, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পরে প্রায় সাড়ে বারোটার থেকে অপেক্ষা করছি হুজুরের জন্য যে শুট নেব এবং যে আনুষ্ঠানিকতা সেটা অবশ্য লক্ষ্য করছি না। আজকের এই ইফতার মাহফিল আপনার দক্ষিণপাড়া জামে মসজিদের পক্ষ থেকে এক কথায় যদি বলেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আয়োজন। আশা করি এরকম আয়োজন প্রতি বছরের ন্যায় থাকাটাই সবচেয়ে উত্তম।
ধন্যবাদ আমাদের অত্র মসজিদের খতিব হাফেজ মাওলানা রবিউল ইসলাম আপেল হুজুরকে। তো সম্মানিত সুধী মণ্ডলী, আয়োজন চলছে, আমরা সব কিছুই রেখেছি। যেহেতু জুম্মার নামাজের খুব একটা সময় নেই, আমরা জুম্মার নামাজে যাব। ধন্যবাদ মিত আপেল মাহমুদকে সময় দেওয়ার জন্য। শুরু থেকে এখন অবধি সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছেন। ধন্যবাদ সকল যুব সমাজের সম্মানিত সদস্য মণ্ডলীদের।